চালে ছোট ছোট কালো পোকা ধরলে কি করবেন জানুন দূর করার উপায়। চাল রেখে দিলে মাঝে মধ্যে ছোট কালো পোকা ধরে যায়। সহজে কয়েকটি উপায় এবার এই মুহূর্তে দূর করুন ওই পোকা। চাল ছাড়া আমাদের চলে না, আর চাল কেউ রোজ রোজ বাজার থেকে কিনে আনে না। বেশিরভাগ মানুষ গোটা মাসে চাল একেবারে কিনে রাখে বাড়িতে, আর তাতেই ঘটে যায় মুশকিল। অনেক সময় চালের মধ্যে কালো ছোট ছোট পোকা দেখা যায়, আর ওই পোকা থাকলে চাল খেতেও ইচ্ছা করে না, ভালো করে ধুলেও পোকা যায় না। তবে কয়েকটি সহজ উপায় আছে, এটা জানা থাকলে সব সমস্যার সমাধান হতে হবে এই মুহূর্তে। পরপর জেনে নিন চালের পোকা দূর করতে কী কী করবেন। চাল কখনও প্লাস্টিকের পাত্রে রাখবেন না, এমনকি বস্তাতেও রাখবেন না। একবার বস্তা কাটা হয়ে গেলে এবার সেই চাল কোনো বড় স্টিলের পাত্রে রাখুন, সেই পাত্রে যেন বাতাস প্রবেশ করতে না পারে। এভাবে চাল রাখলে পোকা ধরবে না, যতদিন খুশি রাখতে পারেন। চালের মধ্যে কয়েকটি শুকনো লঙ্কা রেখে দিন, এই লঙ্কার গন্ধে চালে পোকা ধরবে না। প্রতি 2 সপ্তাহ পর পর শুকনো লঙ্কা বদলে নিন, চালে একটাও পোকা আসবে না। শুকনো লঙ্কার গন্ধে চলে যাবে পোকাও। চালের মধ্যে কয়েকটা গোলমরিচ ছড়িয়ে দিন, কালো গোলমরিচের গন্ধে সব পোকা পালাবে। যদি পোকা আগে থেকেই ধরে থাকে তবে সেও পোকাও পালাবে এই গন্ধে। চাল ঠান্ডা জায়গায় রাখুন। যে পাত্রে চাল রাখবেন, চাল শেষ হলে সেই পাত্র ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে তবে নতুন চাল ঢালুন, পোকা ধরবে না। কয়েকটি নিম পাতা অথবা তেজপাতা যদি চালের পাত্রে রেখে দেন তাহলে পালাবে চালের পোকা, নতুন করে পোকা ধরবেও না। পোকা ধরা চাল একটা কোটোতে নিয়ে ফ্রিজের ঢাকনা ছাড়া রেখে দিন। 4 থেকে 5 দিন রাখলে সব পোকা ফ্রিজে ঠান্ডায় মরে যাবে। এছাড়াও গোটা চালে কোটো রোদে দিতে পারেন, তবে রোদে দিয়ে পোকা তাড়াতে একটু বেশি সময় লাগবে। এই ধরনের ভিডিও পেতে আমাদের ইনসাফ টিভি বাংলাকে সাবস্ক্রাইব করুন।